আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এই আজকের ভিডিওতে দেখব যে তোমাদের সতেরো নং এই প্রশ্নের সমাধানটি আমরা দেখব। তোমরা যারা আগের সমাধানগুলো দেখো নাই, আমাদের চ্যানেল থেকে যে এই সবগুলো সমাধান তোমাদের দেওয়া হয়েছে, তোমরা চাইলে আমাদের প্লেলিস্ট থেকে এগুলোর সমাধান দেখে নিতে পারো। আজকের ভিডিওতে দেখব সতেরো নং প্রশ্নের সমাধান। একটি সমবায় সমিতির যতজন সদস্য ছিল প্রত্যেকে তত বিশ টাকা করে চাঁদা দেওয়ায় মোট বিশ হাজার চারশো আশি টাকা হলো। এ সমিতির সদস্য সংখ্যা নির্ণয় করো। আমরা এখন এখানে এই সমিতির সদস্য সংখ্যা নির্ণয় করব। চলো আমরা এই অঙ্কটি দেখে নেই। এখানে তোমরা লক্ষ্য করো যে একটি সমবায় সমিতির যতজন সদস্য ছিল প্রত্যেকে তত বিশ টাকা করে চাঁদা দেওয়ায় মোট বিশ হাজার চারশো আশি টাকা হলো। ওই সমিতির সদস্য সংখ্যা নির্ণয় করো। আমরা এখন এই অঙ্কটি যে সদস্য সংখ্যা এটি আমরা নির্ণয় করব। এখানে যে বলা হয় নাই যে তোমাদের যদি তোমরা ধরো যে তোমাদের ক্লাসে দশ জন ছিল, তোমরা বিশ টাকা করে দিয়েছো, তাহলে আমরা এটি দশ আর বিশ গুণ করে আমরা দেখতাম। এখানে তোমাদের যেহেতু সদস্য সংখ্যা দেওয়া হয় নাই, তাহলে আমরা সদস্য সংখ্যাটি বের করব। এখন দেখো, মনে করি যে সমিতির সদস্য সংখ্যা ক। এখন যেহেতু আমাদের সদস্য সংখ্যা দেওয়া হয় নাই, তাহলে আমরা এখানে ক বা এক্স আমরা এটি ধরতে পারবো। আমরা ধরবো যে সদস্য সংখ্যা ক। এখন দেখো আবার যে প্রত্যেকে চাঁদা দেয় ক, যে প্রত্যেক হচ্ছে আমরা প্রত্যেকে বিশ টাকা করে চাঁদা দেয়, প্রত্যেকেই বিশ টাকা করে চাঁদা দেয়, প্রত্যেকে হচ্ছে ক। এখানে যেহেতু সংখ্যা নেই এজন্য আমরা ক ধরেছি, এই ক হবে এবং প্রত্যেকে দেয় বিশ টাকা এবং ক এবং বিশ টাকা গুণ হবে, অথবা বিশ বিশ ক টাকা প্রত্যেকে চাঁদা দেয় আমাদের হচ্ছে বিশ ক টাকা। এখন দেখো মোট চাঁদার পরিমাণ, এই বিশ ক এবং ক হচ্ছে আমাদের মোট চাঁদার পরিমাণ। এখন আমরা দেখব যে এই বিশ ক আমরা এভাবে লিখতে পারি যে বিশ ক স্কোয়ার, এখানে যেহেতু দুইটা ক আছে আমরা ককে স্কোয়ার স্কোয়ার করেছি। তারপর দেখো আমরা প্রশ্ন মতে সাজিয়ে লিখব যে এখানে বিশ ক স্কোয়ার, এখানে হচ্ছে বিশ হাজার চারশো আশি। এটি লেখার পর এখানে দেখো আমরা এই বিশ যদি এই সাইডে আনি, এটি গুণ অবস্থায় আছে, এই সাইডে আনলে বাঁক অবস্থায় হয়ে যাবে। তাহলে এখানে দেখো আমরা বিশ হাজার চারশো আশি লেখার পর এই বিশ আমরা এই নিচে নিয়ে আসছি, এই জন্য বাঘ হয়ে গেছে। এখন দেখো এই বিশ হাজার চারশো আশিকে যদি আমরা বিশ দিয়ে ভাগ করি তাহলে হয় হচ্ছে এক হাজার চব্বিশ, এখানে থাকে ক স্কোয়ার। তাহলে আমরা এই ক স্কোয়ারটি আমরা এই কয়ের মান যেহেতু বের করব, এই ক স্কোয়ারটি আমরা কেটে দিব। কিভাবে কাটতে পারি? এখন দেখো এখানে ক স্কোয়ার আছে, এই আমরা এই স্কোয়ারটি যদি এই পাশে আনি, এই সমান সমান এই চিহ্নটি এই পাশে যদি স্কোয়ার থাকে এই পাশে আনলে রুট ওভার হয়ে যাবে, আবার এই পাশে যদি প্লাস থাকে তাহলে এই পাশে মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা এখন দেখো ক স্কোয়ার এটি এই পাশে আনছি, তাহলে এটি রুট হয়ে গেছে। আর যদি আমরা না আনতাম তাহলে ক স্কোয়ার এ স্কোয়ার এবং রুট ওভার এখানে আমরা কাটাকাটি করতে পারতাম। আমরা এক লাইন যেহেতু বাড়িয়ে লিখছি, তারপর আমরা ক স্কোয়ার এই পাশে আসছে, তারপর হচ্ছে এক হাজার চব্বিশের উপরে হচ্ছে এই রুট ওভার। এখন দেখো এই রুট ওভার এই বত্রিশ দিয়ে কিভাবে হচ্ছে। এখন দেখো বত্রিশের উপরে যদি এই বত্রিশ উপরে যদি স্কোয়ার থাকে, বত্রিশ উপরে যদি স্কোয়ার থাকে, এই স্কোয়ার এবং এই রুট ওভার কাটাকাটি হয়, এ স্কোয়ার এবং রুট ওভার কাটাকাটি হয়, তাহলে আমরা এই আনসারটি হচ্ছে আমাদের এই বত্রিশ। তাহলে দেখো আমাদের সমিতির সদস্য সংখ্যা হচ্ছে বত্রিশ। আমরা আনসারটি পেয়ে গেছি। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝেছ। আমরা আগামী ক্লাসে দেখব যে তোমাদের আঠারো নং প্রশ্নের সমাধান। এটি আমরা আগামী ক্লাসে ধারাবাহিকভাবে সবগুলো তোমাদের অঙ্ক সমাধান দেওয়া হচ্ছে। ধন্যবাদ শিক্ষার্থীরা।